নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই পরিচিত একটা রেসিপি, তার নাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এটা খেতে ভীষণই সুন্দর হয়। আর এখন ইলিশের মরশুম চলছে, বাজারে প্রচুর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। বাড়িতে ইলিশ মাছ এলেই মাথাটা পড়ে থাকে, সেটা দিয়ে কি বানাবেন, এই রেসিপিটা বানালে কিন্তু খেতে ভীষণই সুন্দর লাগে। আর বাঙালির ঘরে এই রেসিপিটা হয়ও খুব। তাহলে চলুন আর দেরি না করে বাড়িতেই খুব সহজে পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে কী করে বানিয়ে নেবেন সেই রেসিপিটাই শেষ অবধি দেখে নেওয়া যাক। পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো পুঁই শাক নিয়ে তাকে টুকরো করে কেটে নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য একটা প্রেশার কুকার নিয়ে তাতে আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করবার জন্য। সমস্ত পুঁই শাকটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ওপর থেকে ঢাকাটা দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, একটা বড় সাইজের কচুকে টুকরো করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের ঝিঙে এখানে টুকরো করে নিয়েছি, কিছুটা কুমড়ো নিয়েছি, কুমড়ো ওই পুঁই শাকে কিন্তু দিতেই লাগে, আর অল্প একটু বেগুন এখানে টুকরো করে নিয়েছি। আর এদিকে আমাদের সবজিগুলো রেডি করতে করতে পুঁই শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটাকে একপাশে রেখে এখন আমরা মাছটাকে ভেজে নেব। ইলিশ মাছের মাথা এখানে আমি দুটো পাঁচশো ওজনের ইলিশ মাছের মাথাকে এখানে টুকরো করে নিয়েছি, আর তার সঙ্গে কিছুটা তেলও নিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে এই পুরো রান্নাটা করব। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে ইলিশ মাছের মাথা ও তেলগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দু পিঠ ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। এখন দেখুন আমাদের ইলিশ মাছের মাথা এবং তেল খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি, এগুলো আর ভাজার দরকার নেই। এবার তুলে নেবার পর কড়াইতে যে তেলটা রয়েছে এই তেলেই আমরা রান্নাটা করব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে দেবার পর ভালো করে আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে ভালো করে ফোড়নটা হতে দেব। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন অ্যাড করে দেবো টুকরো করে রাখা আলুটা। কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সব সবজি আলাদা আলাদা করে এক এক করে দেব আর নেড়ে চেড়ে ভাজা করে নেব।
আলুটা দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুটা। কচুটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আলুর সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি বেগুনগুলো। কেটে রাখা বেগুনটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ঝিঙেটা। ঝিঙেটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার একদম শেষে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। যেহেতু কুমড়ো তাড়াতাড়ি নরম হয়ে যায় অন্য সবজি থেকে, সেই জন্য কুমড়োটাকে শেষেই দিয়েছি। এবার সব সবজি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। তবে লঙ্কা গুঁড়োটা আর একটু বেশিও দেওয়া যেতে পারে, যদি মনে করেন আর একটু ঝাল রাখবেন তাহলে আর একটু লঙ্কা গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার সব উপকরণ ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর এবার সবজিগুলোকে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিচ্ছি। তিন চার মিনিট ঢাকা দিয়ে সবজিগুলোকে জল ছাড়া কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়েছি। সবজির নিজস্ব জলে সবজিগুলো কিছুটা নরম হয়ে যাবে। সবজিগুলো এবার ঢাকা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুড়িয়ে নেওয়া আদা। আপনারা বাটা আদাও ব্যবহার করতে পারেন, আমি হাফ টিস্পুন মতো আদা কুড়োনো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই কড়াইটা চেঞ্জ করে অন্য একটা কড়াইতে এটাকে বসিয়ে দিচ্ছি, কারণ এই কড়াইটা আমার একটু ছোট হচ্ছে, রান্নাটা করতে অসুবিধা হবে, সেই জন্য অন্য কড়াইতে আমি সমস্ত উপকরণগুলো ঢেলে নিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার সেদ্ধ করা যে পুঁই শাকটা ছিল সেটা এখানে সবটা ঢেলে দিচ্ছি। পুঁই শাকটা ঢেলে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজির সঙ্গে পুঁই শাকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পুঁই শাকের মধ্যে যে জলটা দিয়ে আমরা সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে কিন্তু আমরা রান্নাটা করব, আর এক্সট্রা জল এখানে দেবার দরকার হবে না। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। পুঁই শাকের চচ্চড়ি একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না, তাই দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী আমি এখানে এক থেকে দেড় চামচ মতো দিলাম, যে যেমন মিষ্টি রাখতে চান সেই সেরকম চিনিটা দেবেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে এটাকে একটু কুক করে নিচ্ছি পাঁচ সাত মিনিট।
পাঁচ সাত মিনিট পর ফেরত এসেছি। এবার যে মুড়োগুলো ভেজে রেখেছিলাম, তেল আর মুড়োগুলো, সেগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। এখানে সবজি আমাদের মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তবে আবার একটু শুকনো করে নেব। আরও পাঁচ সাত মিনিট পর ফেরত এসেছি। আমি প্রায় দশ মিনিট পর ফেরত এসেছি। মাঝখানে দুবারও ঢাকা খুলে আমি নেড়ে দিয়েছি। এখন দেখুন আমাদের চচ্চড়ির মধ্যে জলটা এখনও কিছুটা রয়েছে, কারণ সবজি থেকে যে জলটা বেরিয়েছে সেটা এখানে রয়েছে, আর সব সবজিগুলো ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার আমরা ঝোলটাকে একদম শুকনো করে নেওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে ঢাকা খুলে কিছুক্ষণ কুক করে নেব। মুন্ডুগুলোকে এই সময় আপনারা একটু ভেঙে দিতে পারেন আর গোটাও রাখতে পারেন, কারণ মুন্ডুগুলো ভেঙে দিলে কাঁটাগুলো পুরো চচ্চড়ির মধ্যে ছড়িয়ে যাবে, বাচ্চাদের খেতে অসুবিধা হবে, তাই সেক্ষেত্রে আপনারা গোটাও রেখে দিতে পারেন। এখন দেখুন চচ্চড়ির সমস্ত ঝোল শুকিয়ে গিয়ে এখন শুকনো হয়ে গেছে। আমাদের পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। ইলিশ মাছ থাকলে তার মাথাটা দিয়ে এইভাবে চচ্চড়ি বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আজ আপনারা ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখার অনুরোধ রাখছি। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে বাঙালির খাওয়া দাওয়ায় নতুন কোনো রেসিপির সাথে। বাই।